তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেতা afrannisho বর্তমানে দাগী শিরোনামের একটি সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত রয়েছেন তিনি। ইতিমধ্যে শেষ হয়েছে চলচ্চিত্রটির নব্বই ভাগের দৃশ্য ধারণ। আর এর মাঝেই চমকপ্রদ খবর এলো, নতুন একটি সিরিজে যুক্ত হচ্ছেন এই তারকা। ভিকি জায়েদ পরিচালিত আজাদ নামের একটি সিরিজে দেখা যাবে আরফিন নিশোকে। আর এতে অভিনেতার বিপরীতে দেখা যাবে ছোট পর্দার মিষ্টি মুখ তানজিম সাইয়ারা তটিনীকে। একাধিক ঘনিষ্ঠ সূত্রে এমনটি জানা গেছে। তবে এই বিষয়ে এখনই সংশ্লিষ্টরা কেউ মুখ খুলতে চাইছেন না। জানা গেছে, শীঘ্রই সিরিজটির শুটিং শুরু হবে, অর্থাৎ দাগীর কাজ শেষ করে আজাদে অংশ নেবেন নিশো। সিরিজটি আসছে কোরবানি ঈদে ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তির কথা রয়েছে। এর আগে আরফান নিশো ও ভিকি জায়েদ জুটি পুনর্জন্ম নাটকটি নির্মাণ করে দারুণ সাড়া ফেলেছিলেন। শোনা যাচ্ছে, নতুন এই সিরিজের গল্প একই প্যাটার্নের। সিরিজটি প্রযোজনা করেছেন S V F Alpha I entertainment limited. তিরিশ জানুয়ারি মানিকগঞ্জে দাগির শেষ লটে শুটিং করেছেন afrannisho. এই মুহূর্তে চলছে সিনেমাটির এডিটিংয়ের কাজ, আর একদিনের প্যাচ ওয়ার্কিং শুটিং বাকি রয়েছে, যা শেষ হলে সিনেমাটির ক্যামেরা ক্লোজ হবে। এটি শেষ করেই নিশো আজাদ সিরিজের কাজ শুরু করবেন বলে জানা গেছে।